প্রথম ম্যাচে আরব আমিরাতের সাথে বাংলাদেশ হারতে হারতে জিতে গিয়েছিল। আমি বলেছিলাম বারবার এই ম্যাচটা আরব আমিরাতের জয়ের সম্ভাবনা বেশি ছিল বাংলাদেশের চাইতে, কিন্তু বাংলাদেশ লাকিলি জিতে গেছে। এক্সপিরিয়েন্স তাদের কম ছিল আরব আমিরাতের, যার কারণে ম্যাচটা হেরে গিয়েছিল। কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু আর কোনো বাধা বিপত্তি ছাড়াই একেবারে সুন্দরভাবে ম্যাচ জিতে নিয়েছে আরব আমিরাত। অনেকের চোখে এটা লজ্জাজনক হার, অনেকের চোখে একেবারে আপসেট, আমার চোখে একেবারেই স্বাভাবিক, কারণ প্রথম ম্যাচও হারারই ছিল বাংলাদেশ, লাকিলি জিতে গিয়েছে, সেকেন্ড ম্যাচে হেরে গেছে, এতে লজ্জার কিছু নেই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Bangladesh দ্বিতীয় ম্যাচে আরব আমিরাতের সাথে হেরে গেছে। ফাইট করেছে বাংলাদেশ যথেষ্ট, শক্তিমত্তার বিচারে কিন্তু আরব আমিরাত এবং বাংলাদেশ যে একেবারে 50-50 সেম সেম, এটা আবার প্রমাণ হয়ে গেল। প্রথম ম্যাচে হেরেছিল আরব আমিরাত অল্পের জন্য, জয়ের ছিল ওরা, ওরা জিতা ম্যাচই হেরেছে বাংলাদেশ। বাংলাদেশের আসলে লাক ফেভার করেছে প্রথম ম্যাচে, যার কারণে ম্যাচ জিতে গিয়েছিল। প্রত্যেকবার তো আপনি লাকের উপর ডিপেন্ড করে তো আর আপনি ম্যাচ জিততে পারবেন না, আপনি তো খেলা কিছু পারতে হবে, বোঝেন নাই? লাক দিয়ে আপনি আর কয়দিন জিতবেন? তো সেকেন্ড ম্যাচে বাংলাদেশের আর লাক ফেভার করেনি, যার কারণে আরব আমিরাত ভালো খেলেছে এবং ভালো খেলার ফসল হিসাবে ওরা ম্যাচটা জিতে নিয়েছে। আসলে কোথায় জিতলো বাংলাদেশ, কোন জায়গাটায় হারলো, একটু আলাপ আলোচনা করতে চাই। বাংলাদেশ শুরুতে ব্যাট করে 205 রান করে, সেখানে যে পিচটা আমার কাছে মনে হচ্ছিল 220 থেকে 250 রানও হতে পারতো, 220 থেকে 250 রানও হতে পারতো। এই জায়গায় যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া থাকতো, 250 থেকে 300 রান করতো, মিনিমাম 250 থেকে 300 রান করতো। তো এ নিয়ে বাংলাদেশ 205 রান করেছে। তানজিদ হাসান তামিম ভালো ব্যাট করেছে, 50-এর পর পর আউট হয়ে গেছে। লিটন কুমার দাস যদিও রান করেছে, তবে তার অনেক টেকনিক্যালি অনেক প্রবলেম ছিল, সে কমফোর্টেবল ভাবে খেলতে পারে নাই। তারপরে পারভেজ হোসেন ইমন আগের দিনের সেঞ্চুরিয়ান, তার পায়ের ইনজুরির কারণে সে খেলতে পারে নাই। নাজমুল হোসেন শান্ত মোটামুটি ভালোই খেলেছে, একেবারে যে খারাপ খেলেছে তা না। তৌহিদ হৃদয় ভালোই খেলেছিল, কিন্তু জাকির আলী অনিক 8 বলে 20 রান সম্ভবত করেছিল, ভালো খেলেছিল। কিন্তু যেটা বলছিলাম, সবাই ভালো খেলেছে, তারপরেও আরো কিছু 4-6-এর প্রয়োজন ছিল, 4-6-এর বল তারা মারতে পারে নাই, 4-6-এর বলই ছিল সেগুলা মারতে পারে নাই। তো এনিওয়ে বাংলাদেশের রানটা একেবারে কম হয় নাই, 205 রান একেবারে কম না, এই পিচে 220 থেকে 250, যাক 205 খারাপ না, কিন্তু বলাররা যেভাবে আপনার বল করেছে, লাইন লেন্থ কোথায় ছিল এটা আমি খুঁজে পাইলাম না আসলে। এত অফ স্টাম্পের বাইরে, এত ফুলটস বল, ফুলটস তো ফুলটস, কোমরের উপরে ফুলটস দেখলাম এক একজন বলাররা। যাই হোক, শুরু থেকে ওরা যেভাবে হাত কোলে খেলেছে, ওয়াসিম ওদের অধিনায়ক, এক কথায় কৃতিত্বের দাবিদার, প্রশংসার দাবিদার। দ্বিতীয়ত, যখন আপনার 10 ওভারে 100 রান করে ফেলছে, তাদের হাতে 10 উইকেট, তাহলে তো ম্যাচ তাদের কাছেই ছিল। আমরা যেহেতু উইকেট ফেলতে পারি নাই, আর্লি উইকেটও ফেলতে পারি নাই, 10 ওভারের ভিতরেও ফেলতে পারি নাই। পরবর্তীতে বাংলাদেশ ব্যাক করছে ম্যাচে, কিন্তু বাংলাদেশ কামব্যাক করেছিল। কিন্তু কামব্যাক করলে কি হবে, যেই ধরনের মিসফিল্ডিং বাংলাদেশ করেছে এটা আসলে ক্ষমার অযোগ্য। এগুলো পাড়া মহল্লার ক্রিকেটার হলে এগুলো মানা যায়। তাওহিদ হৃদয় হাতের ক্যাচ ছেড়ে দিল, তারপরে দেখলাম যে একটা ক্যাচ উঠলো উপরে তানজিম সাকিবের বলে সম্ভবত, উপরে তিনটা প্লেয়ার গেল, লিটন কুমার দাস গেল, রিশাদ হোসেন গেল, তারপরে তানজিদ হাসান তামিম গেল, তিনজন যে বলটা ফেলে দিল। তারপরে রান আউট, রান আউট মিস, তারপরে ওভার থ্রো, সবকিছু মিলিয়ে বাংলাদেশ ফিল্ডিংয়ে আপনার শূন্য তো দেওয়া যায় না, -1 দিতে হবে বাংলাদেশ যে ফিল্ডিং করেছে। এখন আসেন ম্যাচটা প্রকৃতপক্ষে আসলে কোথায় হেরেছে, একবার মেইন পয়েন্টে চলে আসি। আপনার চিটাগাং সিলেট না ঘুরে একবার মেইন পয়েন্টে ঢাকায় চলে আসলাম। ম্যাচ যখন লাস্ট 8 বলে তাদের 23 রান প্রয়োজন ছিল, বলার ছিল শরীফুল। শরীফুল তার ওভারের 5 নাম্বার বলটাতে সে যেভাবে শর্ট বল করছিল, পরপর আপনার 4টা শর্ট বল করলো, 5 নাম্বার বলটা শর্ট বল করলো এবং সেটাতে ছক্কা মেরে দিল। ছক্কা খাওয়ার পরে তখন আর 23 রান থেকে 6 রান কম হয়ে গেল। মনে করেন যে আর দরকার 17 রান, বল আছে 7টা। সেইখান থেকে শরীফুল লাস্ট বলে ওরা সিঙ্গেল নেওয়ার জন্য বলটা সামনের দিকে ক্রিজের মধ্যে রেখে ঠেলে দিয়েই দৌড়ে দিল 1 রান নেওয়ার জন্য, যেন আসিফ স্ট্রাইকে থাকে, ওই ব্যাটসম্যানটা স্ট্রাইকে থাকে। কিন্তু শরীফুল ওই 1 রানের যে 1 রানের জন্য রান আউট করতে চাইলো, সে ব্যাকআপে কেউ আছে কিনা সেটা দেখলো না, থ্রো করলো। ওই ওভার থ্রোর কারণে বল চলে গেল সীমানার বাইরে, আরো 4 রান দৌড়ে নিল তারা 1 রান, ওভার থ্রোতে আরো 4 রান, এই 5 রান। এই 5 রানের ফলে যে লাস্ট ওভারে 6 বলের দরকার ছিল 12 রানের, যেখানে আপনার 8 বলের দরকার ছিল 23 রান, সেইখানে সে লাস্ট 2 বলে তো 11 রান দিয়ে দিল। 5 নম্বর বলে ছক্কা, আপনার 6 নম্বর বলে 5 রান। এইখানে ম্যাচটা চলে গেছে মূলত। তারপরে লাস্ট ওভারে যেভাবে তানজিম সাকিব বল করার কথা ছিল, অনেকে বলছে শিশিরের কারণে, ঘামের কারণে বল ধরতে পারে নাই। সেম সমস্যা তো তাদেরও হয়েছিল, তাই না? এইখানে অজুহাত খোঁজার কোনো জায়গা নেই ইন্টারন্যাশনাল লেভেলে এসে। সুতরাং লাস্ট ওভারে যখন 12 রানের প্রয়োজন ছিল, প্রথম বলে সে ওয়াইড সাইডে, তারপরের বলে 6 দিয়া খেলাটা একবারে নষ্ট করে ফেললো। তখন লাস্ট 4 বলে 4 রান দরকার ছিল, সেইখান থেকে আরেকটা রান আউটের সুযোগ পেয়েছিল তানজিম হাসান সাকিব। ওরা 1 রান নেওয়ার জন্য বলটা ক্রিজে ঠেলে দিয়ে যে দৌড় দিল, ওই বলটা সে ধরেছিল, ধরে স্টাম্পে ডিরেক্টলি থ্রো করলে এটা আউট হয়ে যায়, কারণ সেইখান থেকে তিনটে স্টাম্পে দেখা যাচ্ছিল, কারণ বলটা ক্রিজের উপরে ছিল। থ্রো করলে আউট হয়ে যায়, সে থ্রো না করে দৌড় দিয়ে গিয়ে লাগাতে চেয়েছিল, তারপর ওইখান থেকে ব্যাটসম্যান তো চলে আসলো, সুতরাং ওইটাও মিস। সুতরাং বাংলাদেশের এই মিস ফিল্ডিংয়ের আপনার এই হিড়িকে আসলে ম্যাচটা বাংলাদেশের হাতছাড়া হয়ে গেছে। আরেকটা কথা হচ্ছে, যখন আপনার 205 রান ব্যাটিংয়ে বাংলাদেশ, তখন 20 নাম্বার ওভারটাতে লাস্ট ওভারে মাত্র আপনার 4 রান কিভাবে হয়? ক্রিজে ছিল শামীম হাসান পাটোয়ারি, তারপরে রিশাদ হোসেন, তারা একটা বাউন্ডারি মারতে পারলো না। ওই জায়গাটাতে আরও যদি লাস্ট ওভারে অন্তত 10-15টা রান হইতো, সেখানে বাংলাদেশ রানটা আরো 220 হয়ে যেত। তবে 220 না হয়েও 205 রানেও বাংলাদেশ ইচ্ছা করলে, ইচ্ছা করলে কি মানে চেষ্টা যদি করতো, ভালো ফিল্ডিং করতো, এটাই রাখা যেত। কিন্তু বাংলাদেশ এই পরিমাণে মিসফিল্ডিং করছে, আসলে কিছুই বলার নাই। তবে মন খারাপ হওয়ার কিছু নেই। যারা বলছেন বাংলাদেশের লজ্জা হওয়া উচিত, একেবারে কলঙ্ক, কিসের কলঙ্ক? আমরা কি হারি নাই? আমরা তো এই ইউএস এর সাথে আমরা সিরিজ হারছি, সুতরাং এ নিয়ে কলঙ্কের কিছু নেই। আর বাংলাদেশ সোশ্যাল মিডিয়া ছাড়া, হ্যাঁ, প্রকৃতপক্ষে বাংলাদেশ এমনই দল, বাংলাদেশের সাথে আপনি তুলনা করতে পারেন শক্তিমত্তার বিচারে Kenya, Scotland, Zimbabwe, Bangladesh, US, আরব আমিরাত, সৌদি আরব, সৌদি আরবকে রাখতে পারেন। এই সাতটা দেশ আমরা সমপরিমাণ আমাদের ক্ষমতা, ঠিক আছে। আফগানিস্তান আমাদের চাইতে অনেক ভালো দল, আফগানিস্তানের সাথে আমাদের কথা না, তারা হচ্ছে বড়। এখন আমরা যারা এই সাতটা দল আছি, তাদেরকে নিয়ে আলাদাভাবে আইসিসি যদি বিচার বিশ্লেষণ করে যে তাদেরকে আরো বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ দিতে হবে, আমরা নিজেরা নিজেরা, আমরা মনে করেন যে একটা হচ্ছে ন্যাশনাল টিম আর একটা হচ্ছে এ টিম, তাহলে আমরা এ টিমের ভিতরে রেখে আমাদের এই সাতটা দলকে বেশি বেশি আরো খেলা হইলে আমরা আরো ইমপ্রুভ করতে পারবো। অনেকের হয়তো মাইন্ডে লাগতে পারে জিনিসটা, রিয়েলিটি হচ্ছে এটাই, আমরা সোশ্যাল মিডিয়া অনেক বেশি শক্তিশালী দল, প্রকৃতপক্ষে মাঠে আমরা আসলে দুর্বল দল, এটার প্রমাণ হয়ে গেল। প্রত্যেকদিন আপনাকে লাক ফেভার করবে না, ভাগ্যের জোর আপনি জিতবেন না, আপনাকে মাঝে মাঝে খেলেও জিততে হবে, যেটা আমরা পারি না। এই নিয়ে আমি আসছিলাম কচু গাছ খুঁজতে। আসলে আমি বলছিলাম কালকে বাংলাদেশের প্লেয়াররা কচু গাছে যেন ফাঁসি দিয়ে মরে যায়। এলাকায় তো কচু গাছ দেখছিস না, আসেনি রে ওদিকে।